আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টোটাল পিওর প্রোডাক্টের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই দেখুন আমাদের প্রজেক্টে নিজস্ব তত্ত্বাবধানে আমরা গুড় উৎপাদন করতেছি। টোটাল Pure Product সবসময় মাঠ পর্যায় থেকে আপনাদেরকে খাঁটি খেজুর গুড় দিয়ে আসতেছে। তো এই খেজুরের গুড়ের পিছনে আসলে অনেক মানে পরিশ্রম থাকে, যেটা আপনারা সহজে বুঝতে পারবেন না। যে খেজুরের গুড় উৎপাদনের ক্ষেত্রে আমাদের অবশ্যই সবচেয়ে যাদের ভূমিকা বেশি আমাদের চাষি ভাইয়েরা, যারা সবসময় তাদের অতিরিক্ত মানে অক্লান্ত পরিশ্রম দিয়ে যারা আমাদের জন্য এই খেজুরের গুড় উৎপাদন করে থাকে। তার মাঝে আপনাদেরকে জানিয়ে রাখি, খেজুরের গুড় কিন্তু সেটা হচ্ছে চাষি ভাইদের দক্ষতার উপরে এটা অনেকটা নির্ভর করে থাকে। এর টেস্ট, এর কালার, এর ভিন্নতা, এটা মূলত কারিগরের উপর অনেকটা নির্ভর করে থাকে। আমরা এই রস থেকেই লিকুইড গুড় বানাইতে পারবো, এই রস থেকে আমরা ঝোলা গুড় তৈরি করতে পারবো, এই রস থেকে আমরা পাটালি গুড় উৎপাদন করব, এবং এই রস থেকে আমরা চকলেট বা বীজ গুড়, যেটা ডেভেলপ গুড় হচ্ছে আমাদের মানে অল্প কয়েক বছর যাবত, যেটাকে আমরা সন্দেশ গুড় বলে থাকি। যাদের শিশু বাচ্চারা কেমিক্যাল যুক্ত চকলেট খেতে পছন্দ করে, অন্যান্য ফাস্টফুড খেতে পছন্দ করে, তাদেরকে আপনারা অবশ্যই চকলেট গুড়টা খাওয়াতে পারবেন। আমরা অবশ্য আপনাদেরকে প্রত্যেকটা গুড়ের স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই রস কিভাবে এলো, প্রত্যেকটা চাষি প্রায় তাদের তিরিশ চল্লিশ পঞ্চাশটা গাছে উঠে মানে এই হাড়ি থেকে হাড়ি এইভাবে তারা সংগ্রহ করে আমাদের জন্য এই রসগুলো সংগ্রহ করেছে। আমরা ওদের আগ্রহী ছিলাম আপনাদের জন্য যেন খাঁটি গুড়টা আমরা পৌঁছে দিতে পারি আপনাদের দ্বার প্রান্তে। দেখুন এই খেজুরের রসের থেকে যে উৎকৃষ্ট ময়লাটা, এটা খুব অল্প পরিমাণ থাকে, সেটা এখন মানে সাসপেন্ড করা হচ্ছে, ফিল্টারিং করা হচ্ছে। এ যত সময় যাবে খেজুরের গুড়ের কালারটা তত চেঞ্জ হতে থাকবে। তো আপনারা যারা খেজুরের গুড় উৎপাদন করা দেখেননি তারা অবশ্যই প্রজেক্টে আসতে পারেন। তো আমরা এই মাঠ পর্যায়ে যে চাষি ভাইরা, যারা নিখুঁত কারিগর, কারিগরদের কাছ থেকে আমরা তাদের মুখ থেকে আমরা শুনবো যে আমরা আসলে কত কেজি রস থেকে, অনেকের কোশ্চেন থাকে যে আমরা কত কেজি রস থেকে কি পরিমাণ গুড় উৎপাদন করতে পারি, কি পরিমাণ গুড় আমাদের প্রোডাকশন হয়। তো এই মুহূর্তে আমরা মোহাম্মদ নাসির ভাইয়ের কাছ থেকে জানবো, সে খুবই দক্ষ একজন কারিগর, তার হাতের লিকুইড গুড় খুবই স্বাদ এবং সুস্বাদু। তো নাসির ভাই, আমরা যে জিনিসটা অনেকেই জানতে চায়, অনেকে জানে না, তো মূলত কত কেজি রস থেকে আহ গুড় উৎপাদন হয়, কি পরিমাণ? সাপোজ দশ কেজি রস থেকে কয় কেজি গুড় হতে পারে?
দশ কেজি না, ছয় কেজি রস কিনে এক কেজি গুড় তৈরি হয় পাটালি গুড়।
পাটালি গুড়। আচ্ছা, লিকুইড গুড়ের জন্য কোনো পার্থক্য আছে?
এটা লিকুইডের জন্য হয়তো বা দেখা যাচ্ছে পাঁচ কেজি,
আর ছয় কেজি জায়গায় পাঁচ কেজি হয়ে যায়।
পাঁচ কেজি থেকে ছয় কেজির মধ্যেই। এখন গাছের একটু কোনোটা একটু ডিস্টেন্স থাকে, পাঁচ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন
আবার অনেক কুয়াশার টাইম আসলে পরে একটু দেখা যাচ্ছে রসটা বেশি লাগে, তখন ছয় কেজি লাগে অথবা পাঁচ কেজি লাগে। এই পাঁচ থেকে ছয় কেজির মধ্যে এক কেজি গুড় হয়।
আচ্ছা, আমরা মোটামুটি দুই ঘন্টা জাল দিলে তো আশা করা যায় যে সম্পূর্ণ গুড় উৎপাদন হবে।
দুই ঘন্টা জাল দিলে আপনার প্রায় হওয়ার মধ্যে হয়ে যাবে। টোটালি কার্যক্রম করতে তিন ঘন্টা সময় লাগবে।
তিন ঘন্টা সময় লাগবে। আচ্ছা, তো বাজারে যে পরিমাণ আমরা তো অনলাইনে দেখতেছি যে রাজশাহীতে বা আবার অন্যান্য অঞ্চলে চুয়াডাঙ্গাতে তারা চিনি কেমিক্যাল দিয়ে যে গুড়গুলো বানাচ্ছে, এ সম্পর্কে আপনার মানে মতামত কি বা আপনার ধারণা কি যে এটা আসলে এটা আপনার, আপনি একদম গাছি হিসেবে, আপনি একজন চাষি হিসেবে এই জিনিসটাকে কিভাবে দেখেন আপনি?
এখন অসাধু ব্যবসায়িক আছে যারা, তারা তো হয়তো বানাইতেই পারে, তাদের কিভাবে বানায় না বানায় তাদের চিন্তা করে না, আমরা বানাই আমাদের মতন আলহামদুলিল্লাহ এবং অরিজিনাল এবং খাঁটি ভাবে। আমরা চেষ্টা করি সবসময় এটা বানানোর এবং মানুষের ভালো কিছু করানোর, কারণ যেটা আমরা নিজেরা ভালো কিছু খাবো, কাউকে ভালো কিছু খাবো, এটাই।
হ্যাঁ, আপনি হ্যাঁ অন্যজনকে ভালো কিছু খাওয়াবো। তো আপনি কতদিন যাবত এই কাজের সাথে জড়িত?
আমি এই রসের কার্যক্রমে শুরু দশ বছরের উপর থেকে,
আচ্ছা,
একদম পল্লী ভাবে আমি শুরু। তারপরে আরো বাপদাদার সাথে শুরু ছিল, সেটা হচ্ছে বাপদাদা ছোটকাল থেকেই শুরু।
এটা
একদম যখন আমি কার্যক্রম একটু শিখছি তখন থেকে মনে করেন এই কাজ করা দেখছি শিখছি, নিজে নিজে প্রক্রিয়ায় চলা দশ বছর।
হ্যাঁ আমরা তো
তাই
আচ্ছা আচ্ছা, এই খাট মানে খেজুরের গুড়ের তো অবশ্যই একটা কারিগর, আমরা জানি যে আপনি খুব আমাদের দক্ষ একজন কারিগর। তো কারিগরের উপরে তো কালার এবং মানে খেজুরের কালার, খেজুরের স্বাদ, ঘ্রাণ, এটাও কতটা নির্ভর করে
কারিগরের খুব ভালো একটা ফিট করে, যেমন কারিগর ভালো না হলে তো কাজ মাল জিনিস ভালো বানানো সম্ভব না।
সম্পূর্ণ। কতক্ষণ এটা মানে কি পরিমাণ জাল দিতে হবে, কখন নামাইতে হবে, কখন লিকুইড গুড়ের জন্য পারফেক্ট সময়, কখন ঝোলা গুড়ের জন্য পারফেক্ট সময়, আর কখন পাটালি গুড়ের, এটা আসলে মূলত আমাদের কারিগরি বলতে পারবে কোনটা হবে।
হ্যাঁ, একটা কারিগরই বলতে পারবে যে কখন নামালে কোনটা হবে। হ্যাঁ, এটা যখন হওয়ার মুখে যাবে মানে দুই সেকেন্ডের মধ্যে অন্য কিছু যাবে।
হ্যাঁ,
এরকম জালটা যদি ভালো থাকে তাহলে দুই সেকেন্ডের মধ্যে আর এক রকম।
আচ্ছা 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 আচ্ছা, আমরা তো অনেকেই অনেক রকম কথা শুনি যে খাঁটি গুড় অনেকটাই নরম হবে, চাপ দিলে ভেঙে যাবে, মানে এই ব্যাপারে আপনার অভিজ্ঞতা থেকে আপনারা আমাদের শেয়ার করবেন যে আসলে খাঁটি গুড় হালকা মানে চাপ দিলে ভেঙে যাবে, ভেঙে গেলে খাঁটি গুড় হয়ে গেল।
এটা কে কেমন বলে জানি না, আমার জানা যে গুড় খাঁটিতে অত কিছু চেনার প্রয়োজন লাগে না, কারণ গুড়ের তাকের উপরে নরম আর হচ্ছে কড়াটা হয়।
আর সব
সে তাকে একটু জাল দিয়ে তাক একটা তাক আছে, সে তাকে যদি একটু চড়া হয়ে যায় সেটাকে বলা যায় অনেক কড়া হয়ে যায়, শক্ত টাইপ হয়ে যায়।
তাক বলতে আমরা বুঝতেছি যে মানে জাল যত বেশি হয় বা বেশি কমে, আচ্ছা শক্ত হয়ে যায়,
আর একটু যদি কমে থাকে তাহলে এটা নরম ভালো থাকে।
নরম হয়ে যায়।
এই ওই যে নরম শক্ত নিয়ে ভেজাল বা এ নিয়ে কোনো আমার কাছে আমার মনে হয় না, এখন কেউ মনে করতে পারে।
তবে খাঁটি গুড়ের কালারটা অবশ্যই মানে চকচকে হবে না, এটা আমরা সবাই জানি।
হ্যাঁ, না বেশি শক্ত
যদিও পারফেকশন আনতে এটা কারিগরটাই মানে বেশি
আর একটু চকচকে আমি তাহলে নিজে কারিগর ভাবে সে পছন্দ করে একটু যত্ন করে একটু তৈরি করা আমাদের কালারটা,
হ্যাঁ, এই জায়গায় আরেকটা কিন্তু আমি আমার আমরা নিজেও আখ চাষ করি, আখের গুড় উৎপাদন করি। তো আখের গুড়ে মানে আখের রসের যে পরিমাণ ময়লা থাকে, খেজুর রসে কিন্তু এই পরিমাণ ময়লা থাকে না।
এটা তো এত ময়লা থাকে না।
এটা মানে অটো ফিল্টারেশন, মানে খেজুরের রস গাছ থেকে হাঁড়িতে টপ টপ করে রস পড়তেছে, মানে এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর একটা বিষয়, যার কারণে এখানে কোনো প্রকার কেমিক্যাল দেওয়ার অ্যাকচুয়ালি প্রয়োজন হয় না।
আঁকা হয়েছে এটা একে, হ্যাঁ আঁকা হয়েছে সেই লয়, এই দিন এই তিন দিয়ে আঁকা সেই লয়, কিন্তু এই আঁকাটা একটু
যারা অসাধু ব্যবসা যারা করে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। টোটাল পিওর প্রোডাক্টে আপনারা অবশ্যই দীর্ঘদিন যাবৎ খাঁটি প্রোডাক্ট পাচ্ছেন, খাঁটি প্রোডাক্ট খাচ্ছেন।
বুঝলাম ঘুরে গেল একদিনের ঘুরে গেল।
আমাদের উদ্দেশ্য আমরা ভালো খাবো, সুস্থ থাকবো, আপনিও ভালো খাবেন। আমি যে জিনিসটা খেতে পারবো আশা করি সেই জিনিসটা আপনিও খেতে পারবেন। দেখেন আমাদের মানে অসাধারণ একটা মুহূর্ত আর কি। এটা আমাদের দীর্ঘদিনের চেষ্টা ছিল যে এতগুলো চুলা আমরা একসাথে জ্বালাবো আর কি।